এনপিএল এর এখন যে রুলটা আছে, বুঝছেন, এখন রুলটা সেটা হচ্ছে যে আপনার 3 মাস ইনস্টলমেন্ট, আমি যদি ইনস্টলমেন্টটা বোঝার সুবিধাতে, আরেকটা কন্টিনিউয়াস লোন আছে, এটা অনেক ক্ষেত্রে বোঝার জন্য কমপ্লিকেটেড হয়। 3 মাস পর্যন্ত যদি আমরা ইনস্টলমেন্ট রিকভারি করতে না পারি, তখন থেকে এটা সাব স্ট্যান্ডার্ড হয়। এটা 6 মাস পর্যন্ত যদি কন্টিনিউ করে, এটা হয়ে যায় আপনার ডাউটফুল। প্রথম ক্যাটাগরি হচ্ছে সাব স্ট্যান্ডার্ড, 3 থেকে শুরু হয়ে 6 পর্যন্ত চলে, 6টা। দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে ডাউটফুল, 6 থেকে 9, 6 মাস থেকে 9 মাস। তৃতীয় ক্যাটাগরিটা হচ্ছে ব্যাড অ্যান্ড লস, এটা 9 থেকে 12, মানে 9 মাসেও সে 9টা ইনস্টলমেন্ট ওভারডিউ হয়েছে, 9টা ইনস্টলমেন্ট পেমেন্ট করে নাই, 12টা ইনস্টলমেন্ট পর্যন্ত এটা ব্যাড অ্যান্ড লস হচ্ছে। এই তিনটা ক্যাটাগরিতে প্রথম ক্যাটাগরিতে সাবস্ট্যান্ডার্ড ক্যাটাগরিতে আপনাকে প্রভিশন রাখতে হয় ওই আউটস্ট্যান্ডিং লোনের 20%। এখানে একটা হিসাব আছে যে আপনার লোন থেকে কোলাটারাল যদি কোনো সিকিউরিটি থাকে, জামানত থাকে, জামানতের ইয়াটা ওই বাংলাদেশ ব্যাংকের নিয়ম আছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম নিয়ম আছে, ওইটা বাদ দিয়ে তারপরে আপনার হিসাব করতে হয় যে অংশটুকু মানে আনকাভার্ড আর কি, রিয়েল লস ধরে নেওয়া হয়, ওই অংশটুকুর আপনার 20% প্রথম করতে হবে সাবস্ট্যান্ডার্ড ক্যাটাগরিতে, তারপরে 50% আপনার ডাউটফুল ক্যাটাগরিতে এবং 100% ব্যাড অ্যান্ড লস ক্যাটাগরিতে গেল। এখন তাহলে পরে এই লোনটা, এবং ওই সময়ে একটা জিনিস হচ্ছে যেহেতু লোন সে টাকা ফেরত দিচ্ছে না, তার মানে ওইখান থেকে কিন্তু ইনকাম হচ্ছে না, মানে ব্যাংকের কিন্তু দুই দিকে লস। একটা হচ্ছে যেই লোনটা দিল, ধরেন 100 টাকা লোন দিয়েছে, 100 টাকা তো কারো ডিপোজিট নিয়েই লোনটা দিতে হচ্ছে তাকে, ওই ডিপোজিটরকে তো আমার ইন্টারেস্ট দিতে হচ্ছে, এফডি এর উপরে ইন্টারেস্ট দিতে হচ্ছে, সেভিংস থাকলে সেভিংসের উপরে ইন্টারেস্ট দিতে হচ্ছে, কিন্তু লোনের থেকে তো আমি কোনো ইন্টারেস্ট পাচ্ছি না। তার মানে দুই দিকে লস হচ্ছে। প্রথম হচ্ছে ওইটার জন্য কোনো ইন্টারেস্ট পাচ্ছি না, এটা একটা লস। সেকেন্ড হচ্ছে এইটার জন্য আবার প্রভিশন মেনটেন করছে, এই প্রভিশনটা কিন্তু আসতেছে আপনার প্রফিট থেকে, অর্থাৎ আমি যে প্রফিট করতেছি তার থেকে একটা অংশ আলাদা করে রাখছি। এই প্রফিটে কিন্তু আবার ট্যাক্সও দিতে হয় আমাকে। প্রফিটটা যেইটার উপরে আমি প্রভিশন মেনটেন করবো, এটার উপরে আবার কিন্তু 37.5% ট্যাক্স দেওয়ার পরে আমাকে ওইটা অ্যালোকেট করতে হয় ইয়ের জন্য। তো এই কারণে আসলে যখনই প্রভিশন হবে, মানে লোন হবে খারাপ হবে, তখনই ব্যাংকের জন্য আসলে রিয়েল ডিফিকাল্টিস। এখন এইটার একটা তো হচ্ছে রুল বেস, আরেকটা যেটা হচ্ছে যে উচিত, যেটা আমরা মনে করি বা সারা পৃথিবীতে কিছু কিছু উন্নত দেশগুলো প্র্যাকটিস আছে, ইন্ডিয়াতে চেষ্টা করতেছিল, এখনও ওরা ফুল স্কেলে করতে পারেনি, বাংলাদেশে শুরু করছে, মানে বাংলাদেশে একটা রোড ম্যাপ দিয়েছে বিআরপিডি, যেখানে ইসিএল বা এক্সপেক্টেড ক্রেডিট লস মডেল, ওইটা আইএফআরএস 9-এ, ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ড 9-এর একটা ক্যালকুলেশন মডেলিটিস আছে। এখানে ওই ইন্ডিভিজুয়াল আপনার বরোয়ারের তার স্ট্রেস দেখে তার জন্য প্রভিশন, তখন কিন্তু ওইটা 20% হবে না 100% হবে, ওটা ইন্ডিভিজুয়াল বরোয়ারকে দেখে, তার অবস্থা দেখে এবং ম্যাক্রো ইকোনমিক্সের তার যে অবস্থান। যেমন ধরেন আমরা এই যে কিছুদিন আগে যে ওই ট্রাম্পের যে শুল্ক নীতি, এটার ইম্প্যাক্টে কিন্তু গার্মেন্টসগুলো খারাপ হওয়ার চিন্তায় পড়ে গেছিল যে তাদের অর্ডার টর্ডার থাকবে না, তারা খারাপ হয়ে যেতে পারে। তো গার্মেন্টসগুলো যখন খারাপ হচ্ছে বা হবে, সেই ক্ষেত্রে কিন্তু ওই ইন্ডাস্ট্রির কারণে গার্মেন্টসের লোনগুলো, সব গার্মেন্টসের লোন খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। এখানে কিন্তু হোল ইন্ডাস্ট্রি এফেক্টেড। আবার যখন নর্মাল সিচুয়েশন, তখন ইন্ডিভিজুয়াল কোনো ধরেন ইন্ডাস্ট্রি এফেক্টেড হতে পারে, কোনো ইন্ডাস্ট্রি সামহাও খারাপ হতে পারে, বা ধরেন এই যে নাসা গ্রুপ, এই আমাদের এক্সিম ব্যাংকের চেয়ারম্যান ছিলেন নজরুল ইসলাম মজুমদার, ওর নাসা গ্রুপ, উনি যেহেতু জেলে আছেন, ওটা ফাংশন করছেন ঠিক মতো, ওখানে খারাপ হয়ে গেছে, লোন স্ট্রেস অ্যাসেট তৈরি হচ্ছে। অন্যান্য গার্মেন্টস কিন্তু আবার ভালো আছে। তাই এখন ইন্ডিভিজুয়ালি ক্যাটাগরি করে আমরা ওইটার জন্য একটা ব্যবস্থা নিতে পারি এবং ওভারঅল ইন্ডাস্ট্রির জন্য ব্যবস্থা, সেইটা কিন্তু IFRS 9 বলতেছে। তো ওইটা আমরা যেটা বলি যে ওইটা একটা উচিত ব্যবস্থা, কিন্তু আমাদের মতো দেশে এই উচিত ব্যবস্থা করাটা খুব কঠিন। কারণ হচ্ছে কি, প্রাসঙ্গিক এবং উপযুক্ত তথ্যের অভাব। প্রথম হচ্ছে যে আপনার যে ইন্ডাস্ট্রিতে তার যেগুলো হেভিলি রেগুলেটেড অথবা যে কোনো কারণে তারা ডেটাটাকে কনসিল করতে পারে না। যেমন ধরেন এক্সপোর্ট, এক্সপোর্ট তো বাংলাদেশ ব্যাংক হয়ে বা ব্যাংক হয়ে এক্সপোর্ট করতে হয়, চাইলে কিন্তু তারা এটাকে লুকাইতে পারে না যে আমার এক্সপোর্ট বেশি না কম, এটাকে মানে ইয়ে করা, মানে ম্যানিপুলেট করা তাদের জন্য নিয়ারলি ইম্পসিবল। কিন্তু যদি এটা লোকাল কোম্পানি হয়, তারা কিন্তু কি বিক্রি করছে, তারা যখন ক্যাশে বিক্রি করে অনেক সময় এই ট্রানজেকশনগুলো ব্যাংকে দেখায় না এবং সেই ট্রানজেকশনগুলোর জন্য তারা কিন্তু প্রপার ফাইন্যান্সিয়াল রিপোর্ট বা অডিট রিপোর্ট তৈরি করে না। তাহলে ওদের আসলে অবস্থা কি, এটা কিন্তু যাচাই করাটা অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায়। তো ওই জায়গাটায় বাংলাদেশে একটা ডেভেলপমেন্ট হয়েছে, সেই ডেভেলপমেন্টটা হচ্ছে আপনার ডিভিসি বা ডকুমেন্ট ভেরিফিকেশন কোড, যেটা আইসিএবি তৈরি করছে। সেটা হচ্ছে যে সেটা কিন্তু ব্যাংকগুলোকে ইউজ করতে দিচ্ছে, এনবিআরও ইউজ করতেছে, কোনো আরজেএসসি ইউজ করতেছে। এখন এইটা অনেকটা আমরা দেখতেছি হেল্প করতেছে, কারণ তখন হচ্ছে কি একটা সিঙ্গেল সেট অফ অ্যাকাউন্টস যেটা কোম্পানিগুলো এনবিআরকে দিচ্ছে, সেইটাই ব্যাংকে দিচ্ছে এবং সেটা অন্য অন্য জায়গায় যাচ্ছে। তো সেইখানে কিন্তু এই যে মানে ডেটাটা ম্যানিপুলেট করার স্কোপ কমে আসতেছে। আগে যেমন আপনারা জানেন সবাই যে ওরা কোম্পানিগুলো ইনকাম ট্যাক্সে একটা রিপোর্ট সাবমিট করতেন, ব্যাংকগুলোকে একটা দিতেন, তারা ইন্টারনাল কনজাম্পশনের জন্য আলাদা ব্যবহার করতেন। এখন ব্যাংকগুলোকে কিন্তু আলাদা ডেটা দিতে পারতেছে না। ওই যেটা ডিভিসি করছে আমরাও সেটাই চাচ্ছি, যেহেতু বাংলাদেশ ব্যাংকের একটা ইয়ে আছে এবং ওটা তো রিয়েল রিফ্লেকশন। এখন যেটা সে ট্যাক্সে দিচ্ছে সেইটাই আমাদের এখানে নিয়ে আসছে এবং তাকে যদি লোন পাইতে হয় তাকে তো প্রফিটেবিলিটি শো করতে হবে, আদারওয়াইজ আমি তো তাকে লোন দিব না। এই জন্য একটু মানে ওই কি বলবো যে একটু ভালোর দিকে যাচ্ছে, বাট এটা একটু সময় নেবে। এবং বাংলাদেশ ব্যাংকের যে রোডম্যাপ ছিল 2027 পর্যন্ত এটা একটা রোডম্যাপ দেওয়া আছে, 27-এর মধ্যে বলছে ওরা চেষ্টা করবে। এখন যদি করে ফেলতে পারে তাহলে তো একটু ডেভেলপমেন্ট হলো, না হলে হয়তো আর 2-3 বছর সময় নিয়ে যদি এটা ডেভেলপ করে ফেলতে পারে তাহলে রিয়েল এনপিএল আমরা একদম টাইম টু টাইম এটাকে ঠিক করে ফেলতে পারবো এখন রুল বেজের বাইরে গিয়ে, যে কোনটার জন্য কতখানি এনপিএল হওয়া উচিত, কতখানি প্রভিশন, একদম ইনস্ট্যান্ট তার জন্য এটা করা যাবে আর কি।